গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বলো দুষ্টু, কোথায় যাবে আজকে?
মামা কয়
মামা ঘর।
কোথায় যাব?
আজকে যাব হচ্ছে দুয়ারে সরকার বসেছে, তো আমার ভোটার কার্ডে ভুল আছে, ভোটার কার্ডে পিতার নাম রাজেশ গোস্বামী আছে, তো সেটাই ঠিক করাবো।
আমি ঠিক করাবো।
তো তার জন্য যাব। তো এখন বাজে 12টা, এই যে দেখতে পাচ্ছ ঘড়িতে 12টা বাজছে। তো দুষ্টুর খাওয়া হয়েছে, আর আজ যেহেতু লক্ষ্মী পুজো আছে, তো আজকে কিন্তু খাওয়া দাওয়া এখন হয়নি। তবে দুষ্টুকে যেহেতু দুষ্টুর স্কুল থেকে দিয়েছিল খিচুড়ি ডিম, তো দুষ্টুর খাওয়া হয়ে গেছে, তো আমাদের কারু হয়নি। পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। তো আজকে আমি একটা আমার আইবড়োর একটা জ্যাকেট পরেছি, তো তার জন্য দুষ্টুর দেখতে পাচ্ছ কি হচ্ছে। এই দেখো, এই দেখো, এই বলো কিছু কথা বলো,
সবাই আমি লাইক করে দাও,
লাইক করে দাও। দেখো, তারপরে আর কি করে দাও, সাবস্ক্রাইব। চুলটা আমি এই বাঁধলাম, ওটা নষ্ট হয়ে যাবে, ছাড়ো। বলো বলো বলো, না বলো বলো, আসো। তো দুষ্টু বলছে সবাই লাইক করে দাও, ফলো করে দাও, ফলো নয় সাবস্ক্রাইব করে দাও, আর পাশের বেল আইকনটা ক্লিক করে দাও।
করে দাও।
দুষ্টু কি করছো সোনা?
চান করছি।
কেমন লাগছে বলবে? এটা কিন্তু আলাদা, এই জামাটা নয়, এটা অনেক আগের একটা জামা ছিল, তো জ্যাকেটটা মানে বেশ ভালো ছিল, ওই জন্য আমি রেখে দিয়েছিলাম। তো কর্নার সাথে ম্যাচিং হচ্ছে না সাধারণত। আমি একটু, তোমরা সবাই জানো আমি ফ্যাশনেবল নই অত, কি বলবো এখনের মতন অতটা
এটা কোথা থেকে
ভালো সাজগোজ করতে পারিনি। তো গ্রামের মেয়ে, তাই গ্রামের মতনই। তবে এখন গ্রামের মেয়েগুলো বেশ দারুণ সাজ পোশাক বেশ ভালোই হয়েছে, উন্নতি হয়ে গেছে, সমাজ পাল্টেছে।
ও মধু কব বলো তুমি কুমার।
আচ্ছা, দুষ্টু গল্প শুনবে, গল্প শুনতে শুনতে ঘুমাবে। একটা জঙ্গলে একটা ভালুক ছিল। তো দিয়ে ভালুকটা কি করছিল জানো? দিয়ে দুটো বন্ধু পার হচ্ছিল, যাচ্ছিল যাচ্ছিল, দিয়ে যেতে যেতে দিয়ে পরে ভালুকটা যখন আসছিল তখন কি করবে, একটা বন্ধু গাছে চাপতে জানে না, আর একটা বন্ধু গাছে চাপতে জানে। তো তখন যে গাছে চাপতে জানে সে দৌড়ে যেয়ে পরে গাছে চেপে গেছে। আর আরেকটা বন্ধু তখন কি করব কি করব দিয়ে ও ভাবছিল, দিয়ে ভাবলো যে ভালুক তো মরা মানুষকে তো ছোঁয়ে না, তো তার জন্যে ও মরার মতন নিচে শুয়ে দিয়েছে। দিয়ে নিচে শোয়ার পরে তখন ভালুকটা এসছে, দিয়ে কানে কানে ও এইভাবে বলছে, দিয়ে চলে গেছে। দিয়ে ওই বন্ধুটা গাছ থেকে নেমে পড়ে জিজ্ঞাসা করছে, বলছে তোমাকে কি বললো? তখন বলছে বদমাশ বন্ধুদের থেকে দূরে থাকো, যারা স্বার্থপরের মতন কি বলবো আনন্দে ইয়াতে সবে থাকবে, কিন্তু বিপদের সময় তোমাদের পাশে কোনোদিনই দাঁড়াবে না, তারা প্রকৃত বন্ধু নয়, যেটা আমি কোনোদিনই পাইনি।
আনি।
তাই বন্ধু থেকে দূরেই থাকো, নয় সব কিছুই দরকার আছে, বন্ধুও দরকার আছে, বন্ধু নাও <laughs> দরকার আছে, সব কিছুই আছে। আর তুমি আজকে স্কুলে কি করেছো? দুষ্টু কিন্তু গিয়েছিল পিসিমণির স্কুলে, তো সেখানে দুষ্টু কিন্তু এখন এ লিখতে শিখে গেছে। বলে দাও সবাইকে, এ লিখতে শিখে গেছে। দুদিন স্কুল যাওয়াতে অনেক ভালো আমার একটা সহজ কাজ হয়ে গেছে, উন্নতি হয়ে গেছে যে দুষ্টু আমাদের এ লিখতে শিখে গেছে। ও পড়ে যাবো তো তার জন্য ভাবছি এখন রোজ সকালে ওই জন্য আমরা স্কুল যাই, তার জন্য তোমাদের সাথে দেখা হয় না। দেখো দুষ্টুর ঢাকা, এটা কিন্তু দুষ্টুর ঢাকা। এই দেখো দুষ্টুকে কত সুন্দর দেখতে লাগছে। নজর দিয়ে দিব, টিপটা পরিয়েছ তো? সবাইকে বলে তো বলো সাবস্ক্রাইব করে দিও আমাকে দেখার জন্য,
আমাদের জন্য
বলে আমার ভিডিওগুলো লাইক করে দেবে।
দেখো, লাইক দাও,
লাইকটা দেখায় দাও একবার হাতে করে, হাতে দেখাও, হাতে দেখাও, এমনি
লাইক দাও, আমি
থাম্বনেল,
থাম্বনেল
এইটা, এই আঙুলটা, এই লাইক it
না থাম্বনেল,
থাম্বনেল।
এটা মধ্যে।
তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, এখনের জন্য টাটা।
এটা কি আছে? দুষ্টুর সোনা ঘুমাচ্ছে। হুম, গুড ইভিনিং। তো এখন 6টাও বাজেনি, 5:30 বাজছে, না সরি, হ্যাঁ 5:45 বাজছে, ঠিকই বলেছি। তো আর দুষ্টু কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর কারণ ও দুপুর থেকে ঘুমোয়নি আজকে। বললাম না দুয়ারে সরকার বসেছিল, সেগুলো ঠিক করতে সব কিছু করতে গিয়েছিলাম, তো ওই জন্য দুপুরে ঘুমোয়নি, তার জন্য এখন ঘুমোচ্ছে। তো ব্লগগুলো ভালো হচ্ছে না, তোমাদের বোরিং লাগছে খুব, বুঝতে পারছি, কিন্তু দেওয়ার মতন এখন কিচ্ছু নেই। আর সামনে রবিবারে টেট পরীক্ষা আছে, তো এবছর প্রথম বছর আমিও দিচ্ছি। তো বাঁকুড়া হিন্দু স্কুলে পড়েছে, আরও যাদের পড়েছে তাদের সাথে অবশ্যই দেখা হবে। তো যাদের সাথে পড়েছে বলবে, কমেন্টে জানাবে যে বাঁকুড়া হিন্দু স্কুল। তো আমি তো টোটো করে যাচ্ছি, যেহেতু বাঁকুড়ার আমি কোথাও কিচ্ছু জানি না, ওই জন্য চলে যাচ্ছি। আর যাদের পড়েছে তাদের সাথে দেখা হবে, যদি কেউ দেখছো যাদের আছে, তো আমার অনেক ভিউয়ার্স কম, তো জানি কিছু মাত্রা খুব কম সব, মানে কম সংখ্যক আছে, 20-25 জন হয়তো যারা দেখো, তো তার বেশি ভিডিও তো দেখছে না সবার, কারণ বোরিং লাগছে। কিন্তু যেগুলো ভালো ভিডিওগুলো করেছি, যেগুলো আমাদের বাড়ির যেটা রাসের অত ভিডিও, কিন্তু আমি দেখছি ওগুলো কী বলবো 10 জন 15 জন 25 জন এরকম ছাড়া কেউ দেখেনি। আর যেগুলো আলতু ফালতু যদি আমি কিছুই না বলে থাকি সেটাতে অন্তত 50 জনও দেখছে, কিন্তু যেগুলো ভালো ভিডিও সেগুলো কেউ দেখে না। তো তার জন্যই বলি যে ভিডিওটা প্লিজ পুরোটা দেখো, তাহলে বুঝবে যে কি আছে না আছে। কেটে কেটে দেখলে তো বুঝতে পারবে না, তাহলে তো ভাবছো তোমরা যে কিচ্ছু নেই, আর কেটে কেটে দেখে চলে পার করে চলে যাচ্ছ। আর ওই রকম হচ্ছে, ভালো ভিডিওগুলো মিস করে যাচ্ছ, আর যেগুলো শুধুই কথা বলছি সেগুলো দেখছো। তো আর কি বলবো এখন, মানে শীতকালে সময়টা খুব জলদি জলদি কেটে যাচ্ছে। তো ব্যাপার হচ্ছে কেন ভিডিওগুলো সকাল প্রত্যেক দিন আমার এইরকম যাচ্ছে, তার কারণ হচ্ছে আমি বলে দিচ্ছি তোমাদেরকে, রুটিনটা আমার বলে দিচ্ছি যে আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি।
তাহলে তোমরা বুঝতে পারবে। তো দুষ্টু যেহেতু এখন থেকে 5:30 6টার থেকে ঘুমিয়ে পড়ে, তাহলে ওই জন্য পরের দিন সকালে কিন্তু 6টাতেই ঘুম ভাঙে ওর। তো দিয়ে 6টার থেকে ও বসে বসে বিস্কুট খায়, আমি একটু ঘুমোই, ঘুম ভাঙানোর চেষ্টা করি। দিয়ে তারপরে দুষ্টুরও ঘুম ভেঙে যায়, আমারও ঘুম ভেঙে যায়। উঠি, তা দুষ্টুকে ব্রাশ করাই, বাথরুম যদি চায় বাথরুম করে, ব্রাশ করে, তারপরে আমিও মুখ ধুই, ব্রাশ করি, বাথরুম যাই, সব ফ্রেশ হওয়ার পরে ওকে চায়ের নাম করে দুধ বিস্কুট খাওয়ানো হয়। তো এটা হচ্ছে সকালে তার দুষ্টুর রুটিন। দুষ্টুকে খাওয়ানোটা হয়, দিয়ে তারপরে নিজেও একটু চা বিস্কুট আমিও খাই। তারপরে হচ্ছে কি, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই অঙ্গনওয়াড়ি যেটা বলে, যেটা ICDS centre বলে, যেটা বাচ্চাদের যেটা হয়, বাচ্চাদেরকে যেটা দেয়, মানে 5 বছর 6 বছর বয়স তক তো অঙ্গনওয়াড়িতেই নাম থাকে বাচ্চাদের। তো সেখানে অনেক বাচ্চাই যায়, পড়তে যায়। তো আগে নিয়ে যেতাম না, এখন নিয়ে যাই দুষ্টুকে, কারণ তারপরে আবার বাড়ির আমাদের পিসিমণি, আমার মেজো পিসিমণি, মানে ওর বাবার মেজো পিসিমণি, সে ওখানের ম্যাম, তো আমাদের যেটা সেন্টার সেটাতে, তো তার জন্য ওকে বলেছিল যে ওকে রোজ নিয়ে আসবে, অনেকগুলো বাচ্চার সাথে পড়তে গেলে একটুকু অভ্যাস হবে। আর যেহেতু ওকে জানুয়ারি থেকে ওকে স্কুলে অ্যাডমিশান করাবো, তো তার জন্যে তার আগে থেকে একটু যদি অভ্যাস হয় তাও ভালো। আর লিখতে শিখলে, আর আমার কাছে শিখছে না, খুব পাকা পাকা কথা বলছে, তো লিখতে চাইছে না, তো ওই জন্যই সকালে দিয়ে নিয়ে যাই, 8:30টার থেকে আসে। তো সব কিছু ওই ফ্রেশ ট্রেশ হতেই তো 8:30 বাজে। তো 8:30টার থেকে আমি ওকে নিয়ে চলে যাই, সেখানে 9:30 তক থাকে, একেবারে ডিম নিয়ে বাড়ি ফেরে। দিয়ে বাড়ি ফেরার পরে আমার যাবতীয় যা কাচার থাকে, জামা প্যান্ট সব কিছু কাচার, সেগুলো আমি কাচি। কারণ আমাদের যেটা কামিনটা ওটা খুবই ছোটো, তো বাড়ির অনেক আরও যেগুলো কেচে পরে আমার ভাল লাগে না, একটা ছোটো বাচ্চাকে দিয়ে কাজ করানো আমার ভাল লাগে না, তো তাই তাকে দিই না। তাই আমার নিজের যেগুলো কাচার সেগুলো আমি নিজেই কাচি, বাচ্চা মেয়েটাকে দিই না। তো বাকি আর ওই জন্যে বাড়িতে কিছু কাজ নেই, সকালে ঝাঁট দেওয়ার থেকে বাসন মাজার থেকে বাচ্চা মেয়েটা ও সব কিছু করে দেয়। বেশি বাচ্চা নয়, বড়। তো করার পরে আর সব কিছু করে ওকে ইয়ে করে, আর তারপরে ওকে আবার 9:30 10টা বাজে, তাহলে 10টার সময় ওকে আবার খিচুড়ি, ডিমটা সেদ্ধ করে নিই, তারপরে কাছাকাছির পরে দিয়ে একেবারে ওকে খাওয়াতে বসা হয় রোদে, ছাদে ছাদে খেলনা দিয়ে ইয়া দিয়ে পুরো ভুলিয়ে ওকে খাওয়ানো হয়।
খিচুড়ি। তারপরে ওকে খাওয়ানোর পরে আমিও জলখাবার খাই। তো আমি যেহেতু জলখাবার আমিও ভাত খাই, হ্যাঁ, অন্য কিছু খাই না। তো তারপরে আমারও খাওয়ার পরে দিয়ে দুষ্টুকে চান করাই, দিয়ে আমি চান করি, দিয়ে আবার সব কিছু আবার খাওয়াতে যেতে দিয়ে দুপুর হয়ে যায়। দুপুরের আবার ওকে খাওয়ানো, আরও ওকে দুপুরে খাওয়ানো, দিয়ে তারপরে সব কিছু করে মানে যদি খেলে তো দাদার সাথে খেলে, বদমাইশি করে, এখন রাত্রে জাগিয়ে রাখি। তারপরে হচ্ছে যে দুপুরে যদি কোনো দিন ঘুমিয়ে পড়ে তো ঘুমিয়ে পড়ে, আর নাহলে ওকে বসে রুমের মধ্যে পড়ায়, নাহলে খেলনা নিয়ে খেলে, নাহলে ফোন দেখে। তো দুপুরে এগুলোই করে, ওটাতেই করতে করতে কিছু একটা খায়। তারপরে ঠিকই বাজে দিয়ে 3:30 4টা বাজে, 4টার সময় দিয়ে ওকে সোয়েটার টোয়েটার পরানোর পরে সব কিছু রেডি করে বাইরে ও খেলতে বার করি, দিয়ে ওর ঠাকুমার সাথে একবার ঘুরতে যাই। আর আমি তারপরে রুটি, সেই ফাঁকে আমি রুটি করে নিই। তো আমি 4টার থেকেই রুটি করে নিই, 4টার থেকে 5টাতে আমার রুটি কমপ্লিট হয়ে যায়। রুটি যা তরকারি হবে সেটারও সিলেকশন হয়ে যায়। তো তারপরে সকাল থেকে রান্নার ডিউটি আমার থাকে না, বিকেলবেলাতে রুটির ডিউটিটা কিন্তু আমার। তো রুটি করার পরে তারপরে ওকে আবার রুটি টুটি খাওয়াই, দিয়ে পড়তে বসাই। দিয়ে পড়তে বসানোর পরে তারপর যদি দুপুরে যেহেতু ঘুমোয় না তাই জন্য ঘুমিয়ে পড়ে, তো একটু আগে পড়ছিল, পড়ার পরে ওর পটি পেলো, পটি করলো, তারপরে ঘুমিয়ে পড়েছে। আর তো খাওয়া হয়ে গেছে। তো তার জন্যে আমি মানে কখন ব্লগ করবো আর কখন করবো না বুঝতে পারি না, মানে সবসময় হাতে ফোন নিয়ে করা হচ্ছে না কিছুদিন। তো তারপরে ওই সকল করার পরে দিয়ে ও তো ঘুমিয়ে পড়ছে। আর এখন ফাঁকা টাইমে আমি করব সেলাইয়ের কাজ করব। আর যেহেতু এখন টেট পরীক্ষা আছে রবিবারই, তো তাই ভাবছি একটু পড়তে বসবো। তো সেলাই করলে না হলে তোমাদেরকে তাও দেখাতাম যে কী সেলাই করছি কী করছি না, কিন্তু এখন না, যেহেতু সামনে পরীক্ষা তাই পড়তে বসবো। তো তার জন্য আর বেশি বকবক করবো না, তোমাদেরকে সারাদিনের সকাল থেকে সব রুটিনটা বলে দিলাম আমার কি ওই জন্য কি কেমন কি হচ্ছে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye, good night.